সম্পূর্ণ বাংলা জুড়ে আসছে আরও বড় লেভেলের বৃষ্টি। বন্ধুরা, আজ হচ্ছে 29শে জুলাই 2025 এবং আজ হচ্ছে মঙ্গলবার। আপনাদের দেখাই এই মুহূর্তের উপগ্রহ চিত্র অনুযায়ী বঙ্গোপসাগরের উপর থেকে মেঘের প্রবেশ ঘটেই যাচ্ছে, আর তার জন্যই এই মুহূর্তেও বৃষ্টি ভালো পরিমাণে হচ্ছে, বিশেষ করে বাংলাদেশের বরিশাল, কলাপাড়া এই অঞ্চলগুলোতে এবং ঢাকা, কুমিল্লাতেও যেরকম হচ্ছে সেরকম হচ্ছে সুন্দরবনে। আর আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে হলদিবাড়ি সহ আমাদের দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, এছাড়া কোলাঘাট, কলকাতা, চন্দননগর, এদিকে শান্তিপুর, এই সমস্ত অঞ্চলে ভালো কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরে এই মুহূর্তে সেরকম একটা বৃষ্টি না হলেও আজকে রাতের দিকেও উত্তরবঙ্গে ভালো বৃষ্টি আছে। আগামীকাল বেশ ভারী বৃষ্টি আমাদের যেরকম দক্ষিণবঙ্গে থাকছে সেরকম থাকছে বাংলাদেশেও। আমি আপনাদেরকে সেই আপডেটে নিয়ে যাই। তার আগে দেখে নিই আবহাওয়ার সতর্কতা কি বলছে। সতর্কতা খুব একটা কিছু দেখাচ্ছে না, কিন্তু বৃষ্টি যে আছে এটা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আজকের দুপুর থেকে যদি কালকের সকাল অবধি আমরা দেখি তাহলে কিন্তু কলকাতা সহ পূর্ব মেদিনীপুর, এদিকে কিছুটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে অতটা নেই, হালকা মাঝারি বৃষ্টি আছে। দীঘা, কাথির দিকে ভারী বৃষ্টি, হলদিয়া সহ নামখানা, ফ্রেজারগঞ্জ এবং সুন্দরবন, এছাড়া গোসাবা, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলোতে ভালোই বৃষ্টি থাকছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি আমরা বীরভূমের নলহাটি, রামপুরহাট, সিউড়ি, বোলপুর এই অঞ্চলগুলোতে যেরকম দেখব, দুর্গাপুর, আসানসোলে একটু কম পরিমাণে বৃষ্টি থাকবে। বাঁকুড়া, হুড়া, খাতড়া, বিষ্ণুপুরে মোটামুটি বৃষ্টি দেখা যাবে। পুরুলিয়াতে পরিমাণ কম থাকছে। এই হচ্ছে দক্ষিণবঙ্গের পরিস্থিতি আজকের দুপুর থেকে শুরু করে কাল ভোর অবধি। এবং তার সাথেই আমরা উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, হাসিমারা, ফালাকাটা, বক্সাদুয়ার এই সমস্ত জায়গায়, তুফানগঞ্জ, মাথাভাঙা এই জায়গাগুলোতে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাবো। এছাড়া বাংলাদেশের দক্ষিণে বিশেষ করে সুন্দরবন, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গাতে, মানে দক্ষিণের জেলাগুলিতে, লালমোহন, এছাড়া দ্বীপগুলো যে রয়েছে মনপুরা, এই সমস্ত জায়গাতে বৃষ্টি থাকবে। এছাড়াও উত্তরে কলাই, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, বিশ্বম্ভরপুরে বৃষ্টি কিন্তু বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে। অপেক্ষাকৃত ত্রিপুরায় আজকে এই মুহূর্তে আমরা যেটা দেখলাম তাতে হালকা পাতলা মেঘ রয়েছে। এর পরবর্তী সময় কাল ভোর রাত অবধি খুব একটা কিন্তু বৃষ্টি লক্ষ্য করা গেল না।
তার পরবর্তী সময়গুলো দেখব। তার আগে জানিয়ে রাখি, আসামের গুয়াহাটি এবং গোয়ালপাড়া, ডিব্রুগড়ের দিকে বৃষ্টি থাকছে, হালকা মাঝারি বৃষ্টি শিলচরে থাকছে। তবে আগামীকাল দিনটায় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেক বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে এবং সকাল 7টা থেকে যদি কালকের রাত্রির 12টা অবধি দেখি তাহলে দেখতেই পাচ্ছেন কালকে কিন্তু সারাদিন বৃষ্টিমগ্ন থাকবে আমাদের দক্ষিণবঙ্গ। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর মানে নদিয়া জুড়ে, এছাড়া দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, বেলদা, কাঁথি, দীঘাতে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টি থাকবে। থাকবে বারুইপুরে অতি ভারী বৃষ্টি এবং কলকাতা থেকে শুরু করে জয়নগর, মজিলপুর, সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে কালকেও। তবে অপেক্ষাকৃত একটু কম পরিমাণ বৃষ্টি আমরা দেখতে পারবো বীরভূম এবং মুর্শিদাবাদে। হবে না তা না, হবে, পরিমাণটা কম হবে। আর উত্তরের দিকে যদি দেখি, উত্তরে হালকা মাঝারি বৃষ্টি থাকবে উত্তরের সবকটা জেলাতেই। এটা হচ্ছে কাল সকাল থেকে, মানে 30 তারিখ, 30শে জুলাই সকাল থেকে যে রাত অবধি আপডেট সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাংলাদেশেও কিন্তু বৃষ্টি থাকবে, তবে বেশি বৃষ্টি দেখা যাবে খুলনা, সাতক্ষীরা, সুন্দরবন, মঠবাড়িয়া, পিরোজপুর, যশোর, লোহাগড়া, শৈলকুপা এই অঞ্চলগুলোতে। বাকি সব জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি বাংলাদেশের লক্ষ্য করা যাচ্ছে। এবং এদিকে লংগদু, রাঙামাটির দিকে খানিকটা বৃষ্টি, বাকি দক্ষিণ বা দক্ষিণ পূর্বের যে জেলাগুলি রয়েছে সাগরের উপকূল, সেই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। ত্রিপুরাতেও কালকের দিনের বেলাতে বৃষ্টি খানিকটা দেখা যাচ্ছে সকাল থেকে রাতের মধ্যে। শিলচরে বৃষ্টি থাকছে, আসামে বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টি, তবে পরিমাণ ডিব্রুগড় ছাড়া বাকি কোথাও সেরকম উল্লেখযোগ্য নয়। এই গেল হচ্ছে বৃহস্পতিবার। এবং আপনারা যদি দেখেন যে মানে বৃহস্পতিবার নয়, বুধবার, এবং বুধবার রাত থেকে যদি আপনারা দেখেন, বুধবার রাত থেকে বৃহস্পতিবার রাত অবধি পুরো 24 ঘন্টা, বৃহস্পতিবারও কিন্তু সারা দিন আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে, দক্ষিণ বাংলাদেশে ত্রিপুরায় বৃষ্টি থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন বৃষ্টির পরিমাণ বেশ ভালো। তার মানে আগামীকাল বুধবার এবং পরশুদিন বৃহস্পতিবার বেশ ভালো লেভেলের বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা জুড়ে থাকছে। আর আজকে তো থাকছেই, কোথায় কোথায় সেটাও জানালাম। 31 থেকে 2 তারিখ এই দুটো দিন যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানে অতি ভারী বৃষ্টি আসতে চলেছে এবং আমাদের দক্ষিণবঙ্গের যে একেবারে দক্ষিণের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, সেখানেও বৃষ্টি থাকবে। পরিমাণটা কাল পরশুর থেকে পরে একটু কমবে। 2 থেকে 4-এও কিন্তু উত্তরবঙ্গে ফাটিয়ে বৃষ্টি, বাংলাদেশ জুড়ে বৃষ্টি, 4 থেকে 6-এও মোটামুটি বৃষ্টি থাকছে, 6 থেকে 8 বা তারপরে গিয়ে 8 থেকে 10, 9 তারিখের পর বৃষ্টিটা খানিকটা কমবে এক দুদিনের জন্য, আবারও কিন্তু বৃষ্টি আবারও আসবে। আপাতত যেটা দেখলাম, বুধ বৃহস্পতি ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে আসতে চলেছে, একেবারে আপনারা জেনে রাখুন। আজকে তো বৃষ্টি আছেই, কালকেও সকালের পর থেকেই মেঘলা আকাশ এবং বৃহস্পতিবারও সারা দিন কিন্তু মেঘলা আকাশ এবং বৃষ্টি আমরা দেখতে পারবো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এই হলো কি বৃষ্টির আপডেট এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি আজকে যেরকম রয়েছে সেরকম আগামী কালকেও আমরা যদি দেখি, আগামীকালকেও বৃষ্টি থাকছে। এছাড়া 30 তারিখেও আজকে যেরকম থাকছে, আজকে রাতের পর একটু কমবে। 30 তারিখ আগামীকালকে দেখুন ভারী বৃষ্টিতে একেবারে ভাসবে বাংলা, এটা বলা যেতেই পারে। এবং 30 তারিখে শুধু নয়, 31 তারিখেও কিন্তু ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকছে, যেটা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এবং তার পরবর্তী সময় বীরভূমের কাছে ঘূর্ণাবর্ত পৌঁছাবে, তাই বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশ বাড়বে। তারপর আস্তে আস্তে বিহারের দিকে যেরকম এগোতে থাকবে ঘূর্ণাবর্তটি, তার সাথে সাথে আমাদের উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি আসবে 1 তারিখের পর। এই দুটো তিনটে দিন মানে 31 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের বৃষ্টি হবে, কিন্তু পরিমাণ থাকবে অল্প। কিন্তু 31 তারিখ অবধি আমাদের দক্ষিণবঙ্গে ফাটিয়ে বৃষ্টি, তার সাথে বাংলাদেশেরও জেলাগুলির কথা আমি বলেছি। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এই যে বৃষ্টি আগামীকাল পরশু, এটা কি বজ্রঝড় বৃষ্টি? হালকা বিদ্যুৎ চমকাবে, সেরকম ভারী বজ্রপাত থাকছে না। বৃষ্টি থাকবে কিন্তু ভারী বজ্রপাত থাকছে না, এটা একটা ভালো দিক। এবার আসি যে তাপমাত্রা। তাপমাত্রার আগে একটু আর্দ্রতা কীরকম রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আজকে আর্দ্রতা যেটা দেখতে পাচ্ছি কলকাতা বা কলকাতার আশেপাশে, মাফ করবেন এক সেকেন্ড, হ্যাঁ 85% হচ্ছে গিয়ে আর্দ্রতা। আবার পুরুলিয়া বাঁকুড়ার দিকে কম, 70-এর মতো রয়েছে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গে আর্দ্রতা থাকছে, আর্দ্রতা রয়েছে 90%, 92%, মানে সেদিকে ঘামজনিত সমস্যা। তবে দুই দিনাজপুর মালদার দিকটাতে 74-75-এর মতো এবং বাংলাদেশে অ্যাভারেজ 85% লক্ষ্য করা যাচ্ছে আর্দ্রতা, ত্রিপুরাতে 87, আর আসামে মোটামুটি 70 থেকে ওই 75 হচ্ছে গিয়ে একটা অ্যাভারেজ বলা যেতে পারে আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা। এবার আসি তাপমাত্রা। তাপমাত্রা আজকে দুপুরের দিকে মোটামুটি কম আছে, তাপমাত্রা কম আছে, কারণ এই যে এই মুহূর্তেও বৃষ্টিটা হচ্ছে তাই কম আছে বলতে দক্ষিণের জেলাগুলিতে কম রয়েছে, 28 থেকে 30-এর মধ্যে দেখতে পাচ্ছি। কলকাতা সহ আমাদের দক্ষিণের সব জেলাতেই 28 থেকে 30-এর মধ্যে। আর দক্ষিণ 24 পরগনায় মোটামুটি 27 কোথাও কোথাও রয়েছে। তাই 27 থেকে 30 বা 28 থেকে 30ই বলা যেতে পারে। উত্তরেও কিন্তু মোটামুটি মালদা বা দুই দিনাজপুর 30-31-এর মধ্যে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই দিকটাতে 32, বাংলাদেশের উত্তরে 32 আর দক্ষিণে 28-29। ত্রিপুরাতেও কম আছে তাপমাত্রা 28-29-এর মধ্যে, শিলচর 33 এবং আসাম জুড়ে ওই 32 থেকে 34-এর মধ্যে, তবে গুয়াহাটিতে 28। এই হলো আজকের তাপমাত্রা। আগামীকালকেও তাপমাত্রা কম থাকবে দুপুরে, আজকের মতোই দেখুন 27-28 থাকবে তাপমাত্রা। দক্ষিণে যেহেতু কালকেও ভারী বৃষ্টি আছে এবং বাংলাদেশেও কিন্তু 30-এর মধ্যেই থাকছে, ত্রিপুরা আসামও তাই। মানে আবহাওয়া বা তাপমাত্রা মনোরম থাকবে আগামী কয়েকদিন। 31-এও কম থাকছে, 1 তারিখেও কিন্তু খুব একটা যে বৃদ্ধি পাচ্ছে তা নয়। আগামী কয়েকদিন তাপমাত্রাজনিত অসুবিধা হবে না, তবে আর্দ্রতার জন্য হয়তো দুপুরে একটু যখন মেঘটা সরবে তখন ঘামের পরিস্থিতি, ঘামজনিত সমস্যা দেখা দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।